এই মুরগির যন্ত্রণায় ভাল লাগে না, খেরগুনা খুচা খুচা বাই করে নষ্ট করে হালাইছে।
দাদি, দাদি,
ওমা, ওই বিমু, তোর কি হয়েছে? তুই কান্দস কে?
দাদি, কত আস্তামশা করছি, আরে একসাথে বইয়া বইয়া ভাত খাইছি কলার পাতায়, তোমাকে সামনে বড় হইলাম। দাদি, কোনো ভুল চলাইলে মাফ সাফ কইরা দিও।
ওই বিমু, তুই কান্দস কে? তোর কি হয়েছে তুই এই কথা কর।
দাদি, গায়ে হলুদ।
তো কোন বিয়া ঠিক হয়েছে তোর?
শহর গোবিন্দপুর। দাদি, কালকে সকাল থেকে থাকো।
আরে কত দাদি দাদি কইয়া ডাকছে, গলা ধরে বইয়া থাকছে, কত কিছু খাওয়াই দিছে। আরে এই গ্রামে থেকে কোন গ্রামে মেয়েটা যাইবো গো? দূর, আর কি কাম করবো, মনটা খারাপ হইলো। যাই।
কিরে তামিন, ভালো আছ?
হ্যাঁ ভালো আছি।
তোর হলুদ পাঞ্জাবি আছে?
না তো।
হলুদ পাঞ্জাবি ছাড়া তো দাঁত খারবি না। আর বিমুখ বাড়িতে গায়ে হলুদ বিশাল বড় গেট ছেড়েছে, আর একটা গরু আনছে।
দোস্ত তাহলে উপায় কি? হলুদ পাঞ্জাবি ছাড়া দাঁত খান যাবো না।
না, হলুদ পাঞ্জাবি ছাড়া দাওয়াত খাওয়া যাবো না। একটা উপায় আছে।
কি উপায়?
আমি তো কোনে পক্ষ, তুই বর পক্ষে যাইস। কেউ যদি তোরে কয় তোর বাড়ি কোনে, তাহলে কবি শহর গোপিনপুর।
হ দোস্ত, আমি বড় পক্ষে যাবো।
আচ্ছা দোস্ত, তাহলে তোর বাড়ি কোনে?
শহর গোপিনপুর।
চাচি, ও চাচি,
কে?
চাচি বাইরে ও।
বিমু, কি হয়েছে মা? তুই কান্দাছিস কেন?
চাচি, ভুল চলাইলে মাফ সাফ করে দিও। একসাথে কত মজা করছি, এইটাই মনে হয় তোমাকে লাগে শেষ কথা চাচি।
কেন বিমু, কি হইছে? আর এইটাই শেষ কথা হইব কেন?
কালকে গায়ে হলুদ, সকাল থেকে থাইকো চাচি।
আহারে মা, কান্দিস না, সবারই একদিন চলে যাইতে হয়। এই দেখোস না আমি কোন গ্রামের মেয়ে হইয়া কোন গ্রামে বউ হইয়া আইছি। থাক মা, কান্দিস না, তোর গায়ে হলুদ বলে কথা, আমি যাবো না, আমি যে সেই ধুমধাম করে নাচমু। ঠিক আছে মা? আচ্ছা যা।
রে কতই না জানি দেরি হয়ে গেছে, ওই বাড়িতে অনুষ্ঠান আবার শুরু হয় নাই তো? না তাড়াতাড়ি যেতে হবে। এই এই বিবিসি খালা, তুমি এইভাবে ঢ্যাং ঢ্যাং করতে করতে কই যাও? হ্যাঁ, তুমি তো সাজও নাই, তার উপরে আবার হলুদ কাপড়ও পরো নাই, তুমি কি বিমুর অনুষ্ঠানে যাবা না?
হলুদ কাপড় দেখলে এই 25 বছরের কথা মনে পড়ে। মানুষটা 4 বছর ধরে ঘরে পড়ে রয়েছে, এই জন্যই তো আমি এই অনুষ্ঠানে যাই নাই। গেলে ওই হলুদ কাপড়ের কথা মনে পড়বো, আর এই আগের স্মৃতির কথা। আমি দূর থেকে দোয়া করে দিলাম, তোরা জাগা, আমার খালি হলুদ কাপড়ের কথা মনে পড়ে।
তাইলে একটা কাজ করো, তুমি তোমার সেই হলুদ কাপড়ের পুরনো স্মৃতি নিয়ে বাড়িতে বইসা থাকো, আমি বরঞ্চ যাই, ওইদিকে মনে হয় অনুষ্ঠান শুরু হয়ে গেল, তোমার সাথে এখানে সময় নষ্ট করার সময় নাই আমার।
ওই হলুদ কাপড়ের স্মৃতি নিয়ে আমি থাকবো সারা জীবন।
দাদা, এটা কি বিয়া বাড়ি? জালট মালট কিছু লাগায় নাই, আবার ঘেরও তো ধরে নাই কে।
চুপ গাদা, বিয়ে তো করস না, বোঝস না। গায়ে হলুদের দিন গেট সাজাও না, গেট ধরেও না।
তাহলে আচ্ছা নামো তাহলে।
ভাই সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ কাকা, সব ঠিকঠাক করে রাখছি।
বিমুর দেখতে কত দূর? যা যা যা। আয় তো বসছি। ওই কে?
কে আপু, তোমার একটা কথা কই।
বল, কি কথা?
তোমারে না আজকে মেলা সুন্দর লাগতাছে, মনে হইতেছে কি জানো আজকে তোমারই গায়ে হলুদ।
আসলে কি জানোস, আমারও আজকে কেমন যেন মনে হইতেছে যে আমারই গায়ে হলুদ, কিন্তু কি আমার বিয়ার সময় না যে গায়ে হলুদ করছিল, একদমই পছন্দ নেই, কোনো আনন্দই হয় নাই।
তবে আমার এখন মনে হইতাছে কি যে আজকে যদি আমার গায়ে হলুদ হইতো সেই রকম আমি আনন্দ করতাম। তাছাড়া দেখ না কত সুন্দর করে আমি পার্লার থেকে সাইজে আইছি।
হ, অনেক সুন্দর লাগতাছে।
এই যে অনেক সুন্দর লাগতাছে। এটা বয়া বয়া পিছলা পিরিতের পেছাল হইতেছে না? এই তাড়াতাড়ি বিমুর বার করে নিয়ে হোক, ভরপুর খায় বললে যাও যাও যাও।
কি গো ভদ্র খায় পড়ছে?
হ্যাঁ যাও, রিসিভ করে যাও যাও যাও। আর Nourin থাকে না, এগুলা সাজাই। আর তুই এগুলা সাজা।
ও বুঝতে পারছি তো কেসটা তাহলে জন্ডিস। নরেন যে কিসের জন্য এখানে থাকবে তা কি আমি বুঝি নাই? ঠিক আছে থাকুক, নরেন তুই এখানেই থাক, আমি যাই।
Mishu ভাই আহেন একটা টিকটক করি।
ওই একটু করে একবার কানে করে একটা দেবো, বুঝছি? তুইও যা, আয় যা তাড়াতাড়ি যা।
যাইতেছি।
কিরে রিবা, বিমুর কত দূর?
কি গো চাচি, তোমাকে বাড়িতে এত বড় অনুষ্ঠান হইতেছে, তুমি না পিছে পড়ে গেছো গা?
অনুষ্ঠান? তোমার কথা তো আমি কিছু বুঝলাম না মা।
দেখো তোমাকে বাড়িতে এত বড় অনুষ্ঠান আর তুমি কিছু বুঝলা না? না কে তোমাকে বিমুর না আজকে গায়ে হলুদ, সবাই হলুদ শাড়ি পরে সাজছে। অবশ্য আমারও দাওয়াত দিছাল, কিন্তু আমার হলুদ কাপড় নাই তো তাই যাই নাই।
দেখো বৌমা, তোমার কথা কিন্তু আমি কিছুই বুঝতাছি না। আমার নাতিন কি আবার 5 থেকে 6 উঠলো, ওইটুকু নাতিনের গায়ে হলুদ। ইয়ার কি ঠাট্টা যাই করো, আমি তার তোমার বিয়াইন নে, সম্পর্কে আমি তোমার চাচি শাশুড়ি, এরম কথা বেশি কয় নাকি?
চাচি আমি তোমার সাথে ইয়ার কি করুম কে? বিমু তো গরু আনছে, গরু জব করবো, এলাকার সব মানুষই তো গেছে। আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি তো বাইতেই যাইতেছো, নিজের চোখে যায় দেখো।
এ থসে পাড়ার মাসে তো খাওয়া দাওয়া কাম নাই, যত সহজে কথাবার্তা নিয়ে থাকে।
দেখছো ভালো কথা কইলাম রাগ করলো। হ্যাঁ গো বাড়িতে অনুষ্ঠান, হেরা কয় আমার দোষ হয়ে গেছে গা।
এই তুই কোন পক্ষ?
এই আমি পোলা পক্ষ।
ও তাই তো কই, আমগুলিস্টে তোর নাম নাই কা। ও আহি।
ভাই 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 শুনেন ভাই, আপনি কোন পক্ষ?
আমি হলো মেয়া পক্ষ।
মেয়া পক্ষ? তা ভাই খাবার দাবার কতক্ষণ দেরি হবো?
এই খাবার দাবার চালু করে রেডি করেন।
দাঁড়ান বিয়ান, এত বড় একটা অনুষ্ঠান, কোনো নাচ গান নাই। আপনি যে পর্যন্ত না নাচবেন আমি ওই পর্যন্ত গায়ে হলুদ বাড়াবো না।
বিয়াইন এটা কি কইতেছেন? আমি নাচমু?
হবে আইন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে কইতেছেন তাহলে আমি নাচুম।
ঠিক আছে, শুরু করেন।
ভাই তাইলে আমরা নাচ শুরু করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করো তাহলে।
No, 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 no.
আমার বাড়িতে কি শুরু করে দিছ? তুমি হইলা বাড়ির বউ, তোমার রাইখা গেছি বিমুরে দেখশন করবা, আমার সংসার দেখশন করবা। তাতে কি করছাও? সুন্দর করে সিনেমার নায়িকা হয়ে যায় বইয়া রইছাও।
দাদি, সিনেমা না তো, ওটা সিনেমার নাই কে?
চাপ! ওই বাড়িতে থেকে আমি যাই হারাহারি নাই। তোর এই সাজকে, তোর এই সাজকে এটা কি বিচ্ছস?
দাদি, আজকে না আমার পুতুলের গায়ে হলুদ।
হ্যাঁ।